একটি কাপড় আপনি কিনেছেন পাঁচশো টাকায়, দেখতেও সুন্দর, ছুঁইতে নরম, কিন্তু দুইবার ধোয়ার পরে ছিঁড়ে গেল। আপনি হয়তো রাগ করে কাপড়টা ছুঁড়ে ফেলে দিয়েছেন, কিন্তু ভাই, এটা কি কেবল কাপড় ছিঁড়েছে? না ভাই, এটা আপনার বিশ্বাস ছিঁড়েছে, আপনার কষ্টের টাকা ছিঁড়েছে, আপনার হালাল রুজির সাথেই যেন খেলাধুলা করা হয়েছে। এই ভিডিওটা একটুও না টেনে দেখেন, নিজের জন্য, নিজের ঘরের জন্য, নিজের ইমানের জন্য। ভাই, আমরা অনেক সময় একটা দোকানে যাই, বাহারি কাপড় দেখি, দামও মাফিক, ভালো মনে করে কিনে আনি, কিন্তু দুইবার ধুতে না ধুতেই ছিঁড়ে যায়। জিজ্ঞেস করলে দোকানদার বলে, ভাই এটা তো থ্রি পিস মাল, টেস্টেড আসল জিনিস, কিন্তু বাস্তবে ওইটা হয় লোক ঠকানোর মাল। আরে ভাই, একজন গরিব মানুষ কষ্ট করে হাট বাজারে এসে কাপড় কিনছে আর আশা করছে মেয়েটাকে ঈদের দিন একটু নতুন কাপড় পরাবে, আর সেই কাপড়টা দুইবার ধোয়ার পরে ছিঁড়ে গেলে সে মনের ভিতরে কি কষ্ট পায় সেটা কি কারো বোঝা লাগে? এখন প্রশ্ন হচ্ছে, এই যে মানুষ ঠকিয়ে মাল বিক্রি করা, এটা কি শুধু দুনিয়ার অন্যায়? না ভাই, এটা আখেরাতের ভয়াবহ গুনাহ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়। এখানে শুধু ওজনের কথা বলা হয়নি, বরং যে কোনো ধরনের ঠকানো, তা কাপড়ের রং নিয়ে হোক, জাল মাল নিয়ে হোক, সবই এই আয়াতের মধ্যে পড়ে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। এখন আপনি বলুন, যে মিথ্যা বলে মাল বিক্রি করে সে কি রসুলের উম্মত হতে পারে? সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা নামাজ পড়ে রোজা রাখি, কিন্তু ব্যবসার জায়গায় মিথ্যার আশ্রয় নিই। আরে ভাই, রোজার সাথে মিথ্যা চলে না, নামাজের সাথে ঠকানো চলে না। ধরেন কেউ হজ করে এসেছে, কিন্তু দোকানে ফিরে এসে জাল মাল বিক্রি করে, অর্থাৎ সে খারাপ মাল বিক্রি করে, তাহলে ওই হজের কি দাম থাকবে আল্লাহর কাছে? একজন মানুষ যদি বলে, ভাই খারাপ কাপড় বিক্রি না করলে লাভ হয় না, তাহলে আমি বলি, ভাই মানুষকে ঠকিয়ে কামানো টাকা কখনো বরকত হয় না, বরং ওই টাকায় রোগ বাড়ে, ঝামেলা বাড়ে, সংসারে অশান্তি আসে। আসল কথা কি জানেন? যখন আপনি কারো সাথে ভালো ব্যবহার করেন, সত্য বলেন, খাঁটি মাল দেন বা প্রোডাক্ট দেন, তখন আল্লাহ আপনার রিজিকে বরকত দেন। এক হাদিসে এসেছে, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের, সত্যবাদীদের এবং শহীদদের সঙ্গে থাকবে। আল্লাহু আকবার। এই যে ব্যবসা, এটাও যদি হালাল পথে হয়, তাহলে এটা হয়ে যায় ইবাদত, তাহলে আপনি লাভেও থাকেন, সওয়াবেও থাকেন। তাই বলতেছি ভাই, ভালো কাপড় হলে ঠিক আছে, আর যদি কাপড়ে কিছু সমস্যা থাকে আগেই কাস্টমারকে বলে দেন, তাতে আপনার লাভ কম হবে, কিন্তু আপনি বাঁচবেন আল্লাহর সামনে। শেষ কথা, প্রতারণা করে কেউ বড় হয় না, আজ হয়তো দোকানে বেচা বিক্রি হচ্ছে, কিন্তু এক সময় সব শেষ হয়ে যাবে। যে যেমন করতেছে আল্লাহ তার হিসাব রাখতেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটা যদি আপনার মনে লাগে ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ফেসবুক হলে শেয়ার করে অন্য ভাইকে দেখান, যেন তারাও হালাল পথে ব্যবসা শেখে। আল্লাহ আমাদের হালাল পথে চলার তৌফিক দিন, আমিন।